বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নির্দেশনা দিয়েছেন, যাকে পার্টি মনোনয়ন দেবে সে সবার আগে ফোন করে তার এনিমিকে ম্যানেজ করবে এবং তার সাথে দেখা করে ম্যানেজ করবে। আমাকে যদি পার্টি মনোনয়ন দেয়, আমি সবার আগে ফোন দেবো কাজী সালিমুল হক কামালকে, দ্বিতীয় ফোন দেবো নিতাই রায় চৌধুরীকে, তৃতীয় ফোন দেবো এই এলাকার যেসব গণ্যমান্য ব্যক্তি আছে যাদের দ্বারা ভোট ম্যানেজ হয়, তাদেরকে হাতে পায়ে ধরে হলেও ধানের শীষের পক্ষে নির্বাচন করা। যদি অন্যদেরকেও মনোনয়ন দেয়, তারা যদি সকলকে ম্যানেজ না করতে পারে, সেটা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বুঝবে। আমি কালকে নিতাই রায় চৌধুরী দাদাকে আহ্বান জানিয়েছি, চলেন আমরা এক কাতারে ধানের শীষের ভোট চাই। কাজী কামাল, রবিউল ইসলাম নয়ন, নিতাই রায় চৌধুরী যদি এক মঞ্চে দাঁড়িয়ে ধানের শীষের প্রচারণা করে, তাহলে মাগুরা দুইয়ের মাটিতে ধানের শীষকে হারাবে এরকম কোন শক্তি এখনো জন্ম নেয়নি। দাদা আমাদের কথা শুনেন না। ওই যে ইনি বললেন না যে দাদাকে মন থেকে মুছে দিয়েছি, অনেকজন দেখি এই জায়গা, কিন্তু আপনাদের কাছে আমি হাত জোড় করে বলতেছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যদি নিতাই রায় চৌধুরীকেও মনোনয়ন দেয়, তাহলেও আপনারা ধানের শীষে ভোট দেবেন। আপনারা আমার কাছে ওয়াদা করবেন, করবেন না? আমাদের শেষ অস্তিত্ব ধানের শীষ, এই অস্তিত্বে আঘাত পড়তে আমরা দিব না। দাদার হয়তো জনপ্রিয়তা নাই, দেখি এই জায়গা, কিন্তু আপনাদের কাছে আমি হাত জোড় করে বলতেছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যদি নিতাই রায় চৌধুরীকেও মনোনয়ন দেয়, তাহলেও আপনারা ধানের শীষে ভোট দেবেন। আপনারা আমার কাছে ওয়াদা করবেন, করবেন না? আমাদের শেষ অস্তিত্ব ধানের শীষ, এই অস্তিত্বে আঘাত পড়তে আমরা দিব না। দাদার হয়তো জনপ্রিয়তা নাই, এই রাতে তালি দিচ্ছে, জনপ্রিয়তা না থাকতে পারে, কিন্তু মুরব্বী হয়ে গেছে, এখনো রেসে টিকে থাকার চেষ্টা করতেছে। পার্টির চেয়ারম্যান বুঝবে জনপ্রিয়তা কার, জনপ্রিয়তা যাচাই বাছাই করার দায়িত্ব আমাদের না। আমরা এই পার্টির বেটার ওয়ার্কার, ভালো ভাবে কাজ করে এই পার্টি একটা বড় প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে ডেভেলপ করতে চাই। আপনারা এই যে 1000 মানুষ যে আমার সাথে যোগদান করছেন, এই পার্টির মঙ্গলের জন্য কি আপনারা ঐক্য নিয়ে থাকতে পারবেন না? পারবেন? কাজী সালিমুল হক কামাল এই স্কুলটাই, যে স্কুলে বসে আজকে আপনারা সমাবেশ করতেছেন, এই স্কুলটাতে আসা যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দিয়েছিলেন, এই স্কুলটাকে উন্নয়ন করে দিয়ে গেছিলেন। কাজী সালিমুল হক কামালের একটাই কথা, ধানের শীষকে জিতাতে হবে, বিএনপিকে জিতাতে হবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাইতে হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে। সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার মা বোন সহ আমার দাদাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, বিএনপিতে যোগদান করার ভালোবাসা নিয়ে, নাড়ু খাওয়ার দাওয়াত নিয়ে আজকে এইখান থেকে বিদায় নিচ্ছি। মাসিরা নাড়ু খাওয়াবেন না? হ্যাঁ, কি বৌদি, নাড়ু খাওয়াবেন না? নাড়ু খাওয়ার দাওয়াত নিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আমাদের জন্য হ্যাঁ, দল ক্ষমতা আসলে, আর দল ক্ষমতায় না আসলে খাওয়াবেন না? আমরা তো দল ক্ষমতায় আনবই। তাহলে এই সাথেই স্লোগান দিয়ে দিই শেষ করার আগে, যাবই তো যাবো রে, সংসদে যাবো রে, ধানের শীষের মার্কা নিয়ে সংসদে যাবো রে, ঠিক আছে? এই বাইরে থেকে ধরবে, বাইরে বারান্দায় যে আরো 600-700 লোক রয়েছে, এটা কিন্তু স্লোগানের মধ্য দিয়ে ভিতরের মানুষকে বুঝাইতে হবে, ঠিক আছে? যাবই তো যাবো রে, সংসদে যাবো রে, একসাথে হাতে তালি, যাবই তো যাবো রে, ধানের শীষের মার্কা নিয়ে, ধানের শীষের মার্কা নিয়ে, ধানের শীষের মার্কা নিয়ে, জিতা মার্কা নিয়ে, যাবই তো যাবো রে, ধানের শীষের মার্কা নিয়ে, কাজী কামালের হাত ধরে, নয়নের হাত ধরে, নিতাই বাবুর হাত ধরে, তারেক জিয়ার হাত ধরে, খালেদা জিয়ার হাত ধরে, সমীর বিশ্বাসের হাত ধরে, আলামিনের হাত ধরে, মিল্টন মুন্সির হাত ধরে, টুকু বিশ্বাসের হাত ধরে, যাবই তো যাবো রে, ধানের শীষের হাত ধরে, ধানের শীষের হাত ধরে, কোন মার্কার হাত ধরে, কোন মার্কার হাত ধরে, কোন মার্কার হাত ধরে?